আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠছি তো অনেকক্ষণ আগেই। তো এটা হচ্ছে দুপুরের ভিডিও, আনাজ গোসল টোসল করার পর। তো এখানে হচ্ছে বিছানার চাদর উঠাইতেছি, কারণ হচ্ছে যেহেতু রোজার মাস, তো আনাজ তো এখনও ছোট, বিছনায় হচ্ছে মানে এখনও সে প্রসাব করে, তো এই জন্য হচ্ছে চাদরটা আমি দুই তিন দিন পর পরই উঠাই ফেলি। তো এই যে কাপড় চোপড়গুলো বারান্দা থেকে নিয়ে আসছি গুছাবো। আর ওইখানে হচ্ছে বারান্দায় খেলতেছিল, এখন সে বিছানার চাদর নতুন বিছেছি, তাই হচ্ছে সে এখন বিছানার মানে আওলা ঝাওলা করবে, তার কাজে হচ্ছে এটা। নতুন চাদর বিছালেই হইছে, সে দেখা বিছানায় উঠবে। তো এই যে বালিশগুলো সে আমি গুছায় রাখলাম, সে আবার আওলাইলো। তো সে সবসময় এরকম করে, নতুন চাদর বিছাইলেই হচ্ছে মানে তার একটা মানে ময়লা করার জন্য সে খুবই আগ্রহ নিয়ে হচ্ছে বিছানায় উঠে পরে ময়লা করে। আচ্ছা যাই হোক, তো এখানে হচ্ছে আমি পেঁয়াজও বানাবো, তাই হচ্ছে বাঁধাকপি কাটছি কিছু, আর হচ্ছে ডাল ভিজায় রাখছিলাম, যে ডালটা হচ্ছে ফ্রিজ থেকে নামায় রাখছি। আর হচ্ছে এখানে আলু আর গাজর কেটে রাখছি। আজকে চিন্তা করতেছি ইফতারে একটু নুডলস খাই, কারণ হচ্ছে অনেকদিন ধরেই ভাজা পোড়া খাইতেছি, তাই কয়েকটা পেঁয়াজও করব, আর হচ্ছে মানে বেশি না, অল্প দুই চারটা পেঁয়াজও করব, আর হচ্ছে একটু নুডলস রান্না করব। তাই এখানে আমি হচ্ছে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে রাখছি, ভাজতেছি। আর হচ্ছে এখানে বাঁধাকপি দিলাম, গাজর দিলাম, আলু আর হচ্ছে দিয়ে হচ্ছে আমি এখন নাড়াচাড়া করে নিব। আর এখানে পাশের চুলায় হচ্ছে আমি নুডলসটা সিদ্ধ হইতে দিব, যেহেতু কোকোলা নুডলস তাড়াতাড়ি সিদ্ধ হয়, তো আমার নুডলসটা মনে হয় সিদ্ধ হয়ে গেছে, তাই হচ্ছে একটু দেখে আমি হচ্ছে নুডলসটা নামায় ফেলবো। আর এখানে হচ্ছে আমি আলু গাজরের সাথে একটু টমেটো আর কাঁচামরিচ দিয়ে দিব বেশি করে। তো এটা ভালো করে নাড়াচাড়া করে তারপরে হচ্ছে এটা ভালো করে ভাজা ভাজা হইলে তারপরে হচ্ছে আমি নুডলসটা রান্না করব, ডিম দিব তারপর। তো এখানে হচ্ছে আমার নুডলসটা হয়ে গেছে প্রায়, এখন আমি ভালো করে নাড়াচাড়া করতেছি। আর এর মধ্যে হচ্ছে আনাসও ঘুম থেকে উঠে গেছে। আজকে হচ্ছে আনাস আগে আগে ঘুম থেকে উঠছে। তো আর আজকে আমার এত বেশি রান্না করতেও ভালো লাগতেছিল না, শরীরটা খুব ক্লান্ত লাগতেছিল। তো আজকে আমি আসলে অনেক কাপড় চোপড় ধুইছি, তাই খুবই কাহিল লাগতেছিল। ও আজকে হচ্ছে ইমুর সাথে রাগ করে সেহরি খাই নাই, এই জন্য আরও কাহিল লাগতেছিল। তো এখানে হচ্ছে আমি মানে পেঁয়াজের জন্য হচ্ছে ডালটা মাখায় নিছি, সবটা দিব না, এখানে অল্প কয়েকটা পেঁয়াজও দিব, আর বাকিটা হচ্ছে আমি রাইখা দিব ডিপে পরে আরেকদিন করার জন্য। তো এভাবে আসলে আমার একটু সময় সেভ হয়, তো আমি একটা একটা করে দিতেছি, আর বেশি না, অল্প কয়েকটাই করব। তো এই যে এখানে যে আনাস ঘুম থেকে উঠছে, ও হচ্ছে এই যে বিরক্ত করতেছে, ও কথা বলতেছে আমার সাথে, কি করতেছি এই সেই এগুলো বলতেছে। তো ওরে আমি বলছি ঘুম থেকে উঠো, আমরা ইফতারি করব। তো এই যে আমার হচ্ছে পেঁয়াজগুলা ভাজায় নিলাম। তারপর হচ্ছে এখানে জিলাপি আর হচ্ছে খেজুর নিচ্ছি, সাথে যে নুডলস নিচ্ছি। নুডলসটা আমি পুরোটা খাই নাই, আমি অল্প একটু খাই রেখে দিছি। আর এখানে যে আগের দিন যে মোমো ছিল সেগুলো আমি হচ্ছে একটু স্টিম করে নিছি। তারপর হচ্ছে একটু সন্ধ্যায় চা খাইলাম। আসলে চা না খাইলে খুবই খারাপ লাগে, মানে খুব ঘুম পায়, ক্লান্ত লাগে আর ঘুম পায়। তো এখানে হচ্ছে আমি একটু চা খাই নিলাম।
তারপরে হচ্ছে মানে একা একা চা খাইতেছে, আর আনাস কি বিরক্ত করবে না, আনাস খুব চা খাওয়ার পাগল, মানে ও চা খাইতে চায়, ওর চা দেই না, কিন্তু দেখে যে খুব খাইতে চায়। তো এই যে বিছনার এই কাপড় চোপড়গুলো আমি এখনও গুছাই নেই, এগুলো এই মশলা গুছাবে। আমার খুবই খারাপ লাগতেছে, ক্লান্ত লাগতেছে, যেহেতু সেহরি করি নাই রাতে, তো আবার হচ্ছে মানে রোজা রাখছি, তাই খুবই আসলে কাহিল লাগতেছিল। আর হচ্ছে এই যে এখানে আনাস খেলতেছে, তো আমি এখানে একটু বসে বসে চা খাইতেছি। তো রাতে ইমু আসার পরে হচ্ছে আমি এখানে ঢেঁড়স ভাজি করব। তারপরে হচ্ছে আজকে একটু মানে হালকা পাতলার মধ্যে হচ্ছে রান্না করব, যেমন হচ্ছে একটু ঢেঁড়স ভাজি, তারপরে হচ্ছে একটু টমেটোর চাটনি করব, আর হচ্ছে একটু ধনিয়া পাতা ভর্তা, আর হচ্ছে শুটকি ভর্তা, আর ডিম ভুনা। তো এখানে হচ্ছে আমি পেঁয়াজ রসুন সব কাইটে নিচ্ছি, আর ওই যে টমেটো চাটনি করার জন্য টমেটো চাটনিও করে নিচ্ছি। এই যে এখানে হচ্ছে আমি তেলের মধ্যে হচ্ছে টমেটোটা দিয়ে দিচ্ছি, বেশি কিছু দিইনি, লবণ দিচ্ছি। অনেকে দেখি হলুদ দেয়, কিন্তু আমার আম্মু দেখি সবসময় লবণ দিয়েই করে। আর এখানে হচ্ছে আমি ভর্তার জন্য পেঁয়াজ রসুনগুলো হচ্ছে একটু তেলে নিতেছিলাম। তো এখানে আমার টমেটো চাটনিটা হয়ে গেছে, একটু শুকায় নিব, মানে আর একটু ঝোলটা শুকায় শুকনো শুকনো হবে। আর এখানে হচ্ছে আমি ধনিয়া পাতাগুলো সিদ্ধ করে নিতেছি। আর এখানে কাঁচামরিচগুলো আমি হচ্ছে তেলে ভাজে নিচ্ছি। তো এখানে যে শুটকিটাও আমি একটু ইয়ে করে নিতেছি, আর ভাতটা বসায় দিছি, গরম গরম ভাত খাবো শুটকি দিয়ে। আসলে আমি অনেকেরই হচ্ছে ভিডিওতে দেখি যে অনেকে শুটকি ভর্তা করতেছে রোজা রেখা, তাই আমারও খাইতে ইচ্ছা করলো। তো এখানে হচ্ছে ইমুর জন্য আমি ডিম ভুনা করতেছি। এই যে ডিমটা আমি ভাজা নিলাম। আজকে আসলে ইমুর লাক খারাপ, ডিমগুলো হচ্ছে পুরাই কেমন ইয়ে হয়ে গেছে, আসলে লাস্টের দিকে ডিম ছিল তো এগুলো, তাই এমন হয়েছে। তো এখানে হচ্ছে আমি মশলা দিয়ে একটু ডিমটা ভালো করে ভুনায় নিতেছি। আর দুইটা ডিমই করছি, কারণ হচ্ছে আমার যা ভর্তা করছি এগুলো দিয়ে আমার হয়ে যাবে। এই যে ঢেঁড়স ভাজি করছিলাম ইমুর জন্য, আর হচ্ছে এখানে ইমুর জন্য ডিম ভুনা, আর আমার জন্য এই যে শুটকি ভর্তা। তো ইমুরটা ইমুর হচ্ছে আগায় দিতেছি, আর আমার যেগুলো সেগুলো আমার নিজের কাছে আগায় নিতেছি। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।